একই কিশোরের দুই জগৎ। সকালে বই হাতে স্কুলের পথে আর বিকেলে কেটলি হাতে রাস্তায়। হ্যাঁ, এই গল্প দিনাজপুরের দশম শ্রেণীর ছাত্র খোয়াইব হাসানের, যে সকাল সন্ধ্যার দুই ভিন্ন জগতে বাঁচে, কিন্তু হার মানে না কোনো দুঃসময়ে। দুই হাজার সতেরো সালে বাবা মারা যাওয়ার পর যেন সব থেমে যায় খোয়াইবদের ঘরে। অভাবের কালো ছায়া নেমে আসে সংসারে। কিন্তু সে সিদ্ধান্ত নেয় স্বপ্ন থামবে না, পড়াশোনা চলবে। তাই বড় ভাইয়ের সহযোগিতায় বিকেলে নেমে পড়ে রাস্তায়, হাতে ছোট্ট চায়ের কেটলি। লক্ষ্য একটু আয়, একটু হাসি, একটু আলোর দেখা।
সে লেখাপড়া করার পরে পাশাপাশি আসে সে চার দোকানে করে। আর সে তার দোকানে চা খুব সৌন্দর্য, সুস্বাদ। তার দোকানে চা না খেলে তৃপ্তি হয় না।
বেশ কয়েক প্রকারের চা হয়, চা বেশ মোটামুটি সুস্বাদু আর কি।
এভাবেই জন্ম নেয় তার ভ্রাম্যমাণ চায়ের দোকান। প্রথম দিকে ভাই পাশে ছিল, কিন্তু যখন সে ঢাকায় কাজের খোঁজে চলে যায় তখন একাই সামলাতে হয় দোকান আর সংসার।
আমি বর্তমানে দোকান করি, পাশাপাশি স্কুল করি। আমার বাবা মারা যায় দুই হাজার সতেরো সালে, তার কিছুদিন পর থেকেই আমি দোকানে হাল ধরি। আমার এখানে হরেক রকম চা পাওয়া যায়, প্রায় এগারো প্রকারের।
কালার এক্সপার্ট, ডার্ট স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
লাল চা, দুধ চা, কফি, মালাই চা, হরলিক্স চা, মশলা চা, পাবেন আদা চা, স্পেশাল মালাই চা। আমার এখানে ডেলি প্রায় দুই থেকে আড়াই মণ দুধ যায়। লেখাপড়ার কোনো সমস্যা হয় না, আমি পড়ালেখা সময় দিয়ে তারপরে দোকানে আসি।
দিনে ক্লাস, বিকেলে দোকান, রাত গড়িয়ে যায় কাপে কাপে হাসি বিলিয়ে। এখন খোয়াইবের দোকানে কাজ করে দুইজন কর্মচারী। দোকানে আছে এগারো প্রকার চা, লাল চা, দুধ চা, কফি, হার্বাল থেকে শুরু করে আদা ও তুলসী চা পর্যন্ত।
এগারো প্রকার চা পাওয়া যায়। এর মধ্যে বিখ্যাত হলো মালাই চা, হরলিক্স চা, হ্যাঁ, দুধ চা, লাল চা। এরকম চা খাদেম আলী স্টলে মানে ভালো হয় চাটা। সবচেয়ে ভেলি মানে ভাইরাল চা হলো মালাই চা।
প্রতিদিন লাগে প্রায় আড়াই মণ দুধ। চা বিক্রি করে মাসে আয় হয় প্রায় ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। সে আয় দিয়েই চলে সংসার, চলে লেখাপড়া।
আমি খাদেমুলের চায়ের দোকানে কাজ করি। মোটামুটি আমি বেতন পাই মাসে নয় হাজার। তো এটা দিয়ে ইনশাল্লাহ আমার সংসার চলে যায়। আমাদের দোকানে মোটামুটি এক থেকে দেড় হাজার চা বিক্রি হয়।
দিনাজপুরের দূর দূরান্ত থেকে আসে চাপ্রেমীরা। লাইন ধরে ধৈর্য নিয়ে অপেক্ষা করে এক কাপ চায়ের জন্য। খোয়াইবের হাসি দেখে বোঝা যায় স্বপ্ন বড় হতে টাকা লাগে না, লাগে সাহস, মনোবল আর ভালোবাসা। News desk, Rtv.